প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে হাজির হয়েছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। এখান থেকে রকি ভাই আনকমন কালেকশনের সার, বকনা এবং পাকড়া কালেকশন নিয়ে বেশি কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কিনেন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
যে আগের সপ্তাহে একটা প্রতিবেদন করছিলাম, ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, কিছু আছে, কিছু বিক্রি হয়েছে।
সবগুলো আর এক ভিডিওতে বিক্রি হয় না, কিছু থাকে আবার নতুন আসে, এরকম মিল করে ভিডিও দেন।
জি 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 জি।
যে শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে দেবেন।
পরিচয়টা হলো আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি। আমার ফার্মটির অবস্থান হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে আমার খামার।
জি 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 এখান থেকে পাকড়া সার নিয়ে বেশি কাজ করেন।
ফার্মের নাম রকি ডেইরি ফার্ম। পাকাগুলো নিয়ে আমি বেশি কাজ করি, কিছু আনকমন গরু থাকলে ওগুলো নিয়েও কাজ করি।
জি,
বিশেষ করে আমার কাজই হলো আনকমন গরু নিয়ে।
আপনি আনকমন কালেকশন নিয়ে বেশি কাজ করেন। এ সপ্তাহে তো এসে দেখতে পারলাম দুইটা অসাধারণ গাভী রয়েছে।
জি জি জি। হ্যাঁ, দুইটা অসাধারণ গরু আছে হরিয়ানা, যেটা ইন্ডিয়ান গরু, আর এগুলো রেয়ার কালেকশন পাওয়া যায় না।
জি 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 জি
একটা বকটা, একটা গাভী। আর মূলত পর্যাপ্ত পরিমাণে পাকড়া আছে, সব সাইজের, মাঝারি, ছোট, বড়, লট আকারে।
জি
দর্শক আসলে দেখে শুনে নিতে পারবে।
এখন আমরা দেখাবো কয়টা ভিডিওতে?
এখন দেখাবো আপাতত বারোটা গরু আছে, বিশ পঁচিশ পিসের মতো গরু আছে।
খামারে অনেক গরু আছে, এগুলো ভিডিও ফোনে দেখে নিতে পারবে। আর আমরা লট হিসেবে কিছু সার দেখাবো।
জি জি।
তো চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে জানাই।
হুম, ঠিক আছে।
রকি ভাই সর্বপ্রথম একটা সার নিয়ে আসলেন লাল এবং সাদা কালারের, মাথাটা উল্টানো এবং কানটা দেখতেছি অনেক বড় এবং বাঁকানো। কি জাতের সার এটা?
এটা ইন্দো ব্রাজিল ক্রস গির একটি ষাঁড় বাচ্চা।
ইন্দো ব্রাজিলের সাথে ক্রস, নেপালে।
জি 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 জি।
ষাঁড়ের বয়স কয়দিন?
এটার বয়স বিশ মাস।
বিশ মাস।
জি জি।
এগুলো তো দুই হাজার পঁচিশ সালের কোরবানির জন্য রেডি হবে।
হ্যাঁ, এগুলো পঁচিশের জন্য রেডি।
এগুলোতে লট করছেন তো?
হ্যাঁ, এগুলো লট করছি, সিঙ্গেলেও নিতে পারবে।
সিঙ্গেলের দাম কত এটার?
সিঙ্গেলের দাম এক লাখ তিরিশ হাজার টাকা।
সিঙ্গেলে আপনার দাম চাই এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর মধ্যে তো কিছু দরদাম করে নিতে পারবে।
জি, আর লট, হ্যাঁ কিছু সম্মানী সুযোগ করা যাবে। আর লট আকারে দশটা আছে এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি, দশটা দিয়ে লট করছেন এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি জি, এক নম্বর।
এটা তো লটের এক নাম্বারটা ছিল। যে পাশে দুই নাম্বার যে আরেকটা রয়েছে ভাই, এটাও লাল সাদা, এটা কি জাতের?
এটা মার্শাল্লাহ অসাধারণ, এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। এ শার্টটার বয়স কয় মাস?
জি, এটার বয়সই তো আপনার ষোলো সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস। মাশাআল্লাহ, যে চোট নাভি কম্বল সব কিছু ঝুলান্ত।
হুম হুম।
এটারও তো দাম রাখছেন এক লক্ষ সাতাশ হাজার টাকা দশটার লটে।
জি, এটা জি দশটা লটে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
আর সিঙ্গালের দাম কত?
সিঙ্গেল দাম এটা এক লাখ বিশ হাজার টাকা।
সিঙ্গালে এক লক্ষ বিশ হাজার টাকা।
জি।
এর মধ্যে তো হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সম্মানে কিছু কম রাখা যাবে।
রকি ভাই নাম্বার এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে আরেকটা নিয়ে আসছেন, এটা করা লাল এবং সাদা, এটা কি জাতের?
এটাও পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল জাতের ষাঁড়। এটার বয়স কয় মাস?
জি। এটার বয়স এই আপনার ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো মাস।
জি জি।
সবগুলো ষাঁড় বাচ্চাতে নাভি কম্বল সবকিছু ঝুলান্ত।
জি জি।
এটা তো সিঙ্গেলের দাম কত?
এটা সিঙ্গেলের দাম নিলে পড়বে এটা এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো সিঙ্গেলে।
জি।
আর লটে নিলে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার। জি।
লটে কি কিছু দরদামের সুযোগ আছে না একদম?
সম্মানে কিছু কম রাখা যাবে লটে, সামান্য।
হালকা কিছু সম্মানই করবেন।
জি।
এ পাশে চার নাম্বার সিরিয়ালে যে আরেকটা রয়েছে, এটা সাদা এবং কালো।
হ্যাঁ, এটা এটাও পাকড়া পাকিস্তানি শাহিওয়াল।
সাদায় বেশি, এটা কি জাতের? পাকড়া পাকিস্তানি শাহিওয়াল। এই শার্টটার বয়স কয় মাস?
জি জি। এটার বয়সও আঠারো উনিশ মাস হবে।
আঠারো থেকে উনিশ মাস। এটা সিঙ্গেলের দাম কেমন?
এটা সিঙ্গেলের দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। আর লটে তো এক লক্ষ সাতাশ হাজার টাকা, দশটার লট।
জি জি। জি
এর মধ্যে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি। জি।
এপাশে পাঁচ নাম্বার সিরিয়াল যে ভাই আরেকটা রয়েছে, এটা তো পাকড়া।
এটা পাকড়া, এরাও মাশাআল্লাহ অসাধারণ গরু।
জি, দেখতে মাশাআল্লাহ সবগুলো শাড়ি অনেক সুন্দর, আর নাভি কম্বল সবকিছু ঝুলান্ত।
জি জি। ঝুলন্ত।
এটার বয়স কয় মাস?
এটার বয়স ওই আঠারো বিশ মাস।
আঠারো থেকে বিশ মাস।
জি।
এটা সিঙ্গেল দাম রাখছেন কত?
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর সবগুলো শাড়ি দুই হাজার পঁচিশ সালের জন্য কোরবানির জন্য রেডি হবে।
জি। জি জি জি।
এটা লটে দাম এক লক্ষ সাতাশ, আর সিঙ্গেলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি। এক লাখ পঁচিশ। জি জি জি।
এপাশে ছয় নাম্বার যে আরেকটা রয়েছে ভাই, কালো এবং সাদা, এটা কি জাতের?
এটা বিগ বডির পাকড়া শাহিওয়াল, পাকিস্তানি পাকড়া কালো।
পাকড়া কালো এবং সাদা কালারের পাকড়া শাহিওয়াল।
জি জি। হুম।
এটার বয়স কয় মাস?
এটার বয়স বিশ বাইশ মাস হবে।
বিশ থেকে বাইশ মাস।
প্রচুর মাংস ধরে গেছে, এটা বড় সাইজের গরু।
জি জি, এগুলো তো ভাই দাঁত আসে না একটা তো।
না, এখনো দাঁত হয় না, দাঁত ফাঁক হয়েছে।
এটার বয়স বিশ মাস।
জি।
এটার দাম রাখছেন সিঙ্গেলে কত?
এটা সিঙ্গেলি দাম রাখছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সিঙ্গেলে, মানে লটে আপনি অ্যাভারেজ করছেন কম বেশি সব রকমই আছে।
জি।
আর লটের দাম এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি জি জি। জি
এরপর এর পাশে যে আরেকটা রয়েছে, এটা লাল সাদা, এটা এটা কি জাতের?
জি। এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল জাতের। এটার বয়স কয় মাস?
এটার বয়স আঠারো বিশ মাস।
আঠারো থেকে বিশ মাস।
এটা পঁচিশ কেন্দ্রিক সব রেডি হবে, দাঁত ফাঁক হয়েছে সবে মাত্র, আরো বড় হবে।
জি, সবেমাত্র দাঁত ফাঁকা হয়েছে এবং দাঁত হয় না এরকম।
জি।
এটার সিঙ্গেলের দাম কত রাখছেন ভাই?
এটা সিঙ্গেলের দাম এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। এটা ছিল সাত নাম্বার, সিঙ্গেলের দাম এক লক্ষ পঞ্চান্ন, আর লটের দাম এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি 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 জি।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
অবশ্যই।
এবার আট নাম্বার সিরিয়াল যে আরেকটা নিয়ে আসছেন, এটা ওগুলো থেকেও ভাই বড় হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা লাল সাদা, এটা কি জাতের?
এটাও একই জাতেরই গরু।
পাকড়া শাহিওয়াল।
এটাও বিশ মাস বাইশ মাস বয়স হবে, দাঁত ফাঁক হয়ে গেছে।
বিশ থেকে বাইশ মাস।
জি।
এগুলো তো দাঁতে আসে নাই, ফাঁকা হয়েছে কিংবা দাঁতে আসবে এরকম।
না, দাঁত আসে, দাঁত ফাঁক হয়েছে। হ্যাঁ, আরো মাংস ধরবে, বড় হবে।
জি, আর নাভি কম্বলে সবকিছুতে অনেক সুন্দর ঝুলান্ত।
হ্যাঁ, একদম পারফেক্ট, সব কিছুতে ঝুলন্ত।
এটার দাম রাখছেন কত সিঙ্গেলে?
এটার দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ, আর লটে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি জি।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
এপাশে নয় নম্বর সিরিয়াল যে আরেকটা নিয়ে আসছেন ভাই, এটা লাল এবং সাদা, এটা কি জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল, ভরপুর মাংস লেগে গেছে, এটা বিশ বাইশ মাস।
পাকিস্তানের শাহিওয়াল। এই অবস্থাতে এখনই ভরপুর মাংস লেগে গেছে, মাত্র এটার দাঁত ফাঁকা হয়েছে।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে সবে মাত্র। হুম, এটা সিঙ্গেলের দাম পড়বে এক লাখ পঞ্চান্ন।
এটার সিঙ্গেলের দাম কত? এক লক্ষ পঞ্চান্ন, আর লটে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি, এক লাখ সাতাশ হাজার। জি জি।
এপাশে সর্বশেষ যে ভাই আরেকটা রয়েছে, এটা তো পাকড়া লাল সাদা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা লাল সাদা, এটা পাকড়া পাকিস্তানি শাহিওয়াল।
পাকড়া পাকিস্তানি শাহিওয়াল।
জি জি।
এটার বয়স কয় মাস ভাই?
এটার বয়সে বিশ বাইশ মাস।
বিশ থেকে বাইশ মাস।
হ্যাঁ, পাঁচটা পরপর একই বয়সের একই বয়স হবে।
জি জি, এগুলো একটু বড় ছিল, ওইগুলো সামান্য একটু ছোট।
জি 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 জি।
আপনি লটে আবার করছেন। এটার সিঙ্গেলের দাম কত দশ নম্বরে?
এটাও এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আর লটের দাম রাখছেন মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি জি
জি, লটে এক লক্ষ বিশেরও ছিল, এক লক্ষ তিরিশেরও ছিল, এক লক্ষ পঁচপান্নেরও ছিল।
জি জি।
এই সব মিলে এক লক্ষ সাতাশ হাজার টাকা আপনি লট করছেন দশটা দিয়ে।
হ্যাঁ,
এগুলো নিতে নিলে আর কি কি সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা কিছু ডিসকাউন্ট করে দেবো, ল টাকার জন্য নেই, আরো কিছু টাকা ডিসকাউন্ট করবো,
এর মধ্যে আপনি হালকা কিছু ডিসকাউন্ট করে দিবেন।
সম্মানী স্বরূপ কিছু ডিসকাউন্ট করবো।
যে লটটা সাইড করে দেন, এরপরে তো দুইটা স্পেশাল কালেকশন রয়েছে।
জি, দুটা হরিয়ানা সাদা,
জি, দুইটা, এই দুইটা হরিয়ানা।
জি হরিয়ানা সাদা দুইটা বকনা গাভী আছে, একটা চার মাসের প্রেগনেন্ট আর একটা হলো বকনা রেডি।
জি, এই দুইটা কি জোড়াই বিক্রি হবে না সিঙ্গেল সিঙ্গেল?
এই দুটা দুটা জোড়াই বিক্রি হবে, জোড়াতেই কিনা, এরা জোড়া ছাড়া থাকতেও পারে না। গরু দুটাও একদম এলবিনো মহিষের মতো একসঙ্গে থাকে, একসঙ্গে খায় এবং মাঠে চড়াই খায়।
জি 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 জি
গরু দুটা খুবই ভালো, আমাদের দেশাল গরুর মতো।
জি জি। প্রেগনেন্ট কয় মাসের একটা?
প্রেগনেন্ট চার মাস চলতেছে।
চার মাসের প্রেগনেন্ট।
জি, চেক করে দেবো।
এটা কার্ড আছে না চেক করে দিবেন? চেক করে যে নেবে তার ডাক্তার নিয়ে আসে চেক করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
যে দুইটার দাম রাখছেন কেমন?
দুটার দাম রাখছি সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা দুইটার।
হ্যাঁ, একদম সীমিত দাম, সাড়ে তিন লাখ টাকা।
জি
এ ধরনের গরু রেয়ার পাওয়া যায় না, এগুলো জাত উন্নয়নের জন্য কাজ হয় বকনা দিয়ে।
জি, আনকমন কালেকশন। জি, এগুলো খুবই ভালো মানের, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এগুলো আরো বড় হবে।
জোড়ায় দাম। এগুলো তো এখনো অনেক বড় হবে। এগুলো কি দাঁতে আসছে ভাই?
জি জি, দাঁতে আসছে
দাঁতে কয় দাঁত করে এগুলা?
এই চার দাঁত হয়তো বা।
দুইটা চার দাঁত করে হবে।
হুম,
লটে দাম রাখছেন এই দুইটা সাড়ে তিন লক্ষ টাকা।
জি, সম্মানে কিছু কম রাখবো।
এর মধ্যে কি কিছু কম বেশ করা যাবে? সম্মানে কিছু কম বেশ করে বিক্রি করবেন।
জি, যেগুলো স্পেশাল গরু, ভালো গরু জিনিসের দাম একটু বেশি হবে, আর রেয়ার এগুলো পাওয়া যায় না, এই জন্য দামটা একটু বেশি।
জি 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 রকি ভাই, লটের সার দেখাইছি লটে আমরা দশটা, সেগুলোর দাম ছিল এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি হ্যাঁ,
যে আর দুইটা দেখালাম আনকমন কালেকশন, এই দুইটার দাম রাখছেন সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ টাকা।
যে এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন ভাই, পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি জি জি। যোগাযোগটা আমার নাম্বারটা দেওয়া থাকবে zero one nine two zero double five double four nine one.
জি জি জি,
আরও একটি নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটাতে যোগাযোগ করতে পারে, কোনো সমস্যা নাই।
ফোন নাম্বারটা বলে দেন,
ওইটা
আপনি লিখে দেবেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি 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 জি, দুটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দুইটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি, এছাড়াও খামারে অসংখ্য সার আছে, এগুলো তো ভিডিও ফোনে দেখে শুনে নিতে পারবে।
হুম, জি জি জি।
যে রকি ভাই, এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।